Namaste, welcome back to my channel, my dear all friend. Hello, আজকের আমি একটা নতুন মিনি ব্লগ নিয়ে এসেছি তোমাদের কাছে। আমাদের গ্রামের ভিতরে একটা সুন্দর ঠাকুরঘর আছে, ওই ঠাকুরঘরটা আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আমি এখন ওই ঠাকুরঘরের উদ্দেশ্যে যাচ্ছি। যেতে যেতে দেখছি, এই দেখো গ্রামের বাঁশবাগান, ব্যাম্বু ট্রি। দেখো বাঁশবাগানে, ওটা আমার বৌদি বসে আছে, কঞ্চি কুটছে। এখনও আমাদের গ্রামে বাঁশবাগানের কঞ্চি কুচে রান্না করা হয়। ওই দূরে আমার ভাইপো দাঁড়িয়ে আছে, বাঁশ কাটছে। ভাবলাম ওদেরকেও একটু ভিডিওটা কেমন হচ্ছে বন্ধুরা, একটু প্লিজ বলবেন। আমি যে ভিডিওটা দেখাচ্ছি স্কিপ করবেন না, পুরোটা। ওটা ভাইপো বাঁশ কাটছে, ওটা ওদের বাঁশবাগান। দেখো আমাদের গ্রামে ভিতরে একদম মাঝে বাঁশবাগানের ভিতর দিয়ে ওই রাস্তাটা আছে, মাটির রাস্তা, মাটির রাস্তা। দেখো পাশে আবার জ্বালান ঘর করে রেখে দিয়েছে, সুন্দর জ্বালান ঘর। দেখো আমাদের গ্রামে এখনও বাঁশবাগানে বাঁশের কঞ্চি কাটার কাজ চলছে। কঞ্চিগুলো তাড়ি তাড়ি করে সব বাঁধছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে। চলুন যাই এখন ঠাকুর ঘরের উদ্দেশ্যে বন্ধুরা। দেখো খড়ের টাল দিয়ে রেখেছে বাঁশবাগানের ভিতরে।
আমাদের গ্রাম এলাকা দেখা পাচ্ছ বন্ধুরা, খড়ের গাদা এখন সুন্দর করে রেখেছে যাতে বৃষ্টিতে খড়গুলো ক্ষতি না হয়, সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। দেখো আমাদের গ্রামে যে জমি আছে, সেই জমিতে এই দেখো ঘাস কড়াই, ঘাস কড়াই যাকে বলে খেসারি কড়াই, মানে খাড়ি ডাল, খেসারির ডাল যাকে বলা হয় খাঁড়ি চাষ হয়, সেগুলো মাঠ থেকে তুলে এনে এখানে শুকো দিয়েছে, এগুলোকে মেরে কড়াই বার করে নেওয়ার জন্যে। দেখো যার উদ্দেশ্যে আমি এসেছি, দেখো বড় মাঠ, এখানে ছেলেরা খেলাধুলা করে, এখানে ছেলেরা খেলাধুলা করে। দেখো বন্ধুরা, দেখো যার উদ্দেশ্যে আমি এসেছি বন্ধুরা, আমাদের গ্রামের ভিতরে ওই যে মাঠটা দেখলে, এই মাঠের ওপর দিয়ে আমি হেঁটে যাচ্ছি। মাঠের পাশে সুন্দর একটি বাবা পঞ্চনন্দর থান বাঁশবাগানে। খুব পূজা আস্তি ধুমধাম করে হয় বছরে একবার। এখন পূজা হয়নি, আমি অনেক দিন আসিনি এখানে, তাই একটু এলাম। এসে আপনাদেরকে দেখাচ্ছি ঠাকুরগুলো, একটু দেখো। দেখো আমাদের বাঁশবাগানে এত সুন্দর একটা থান, বাবা পঞ্চনন্দ, বিষ্ণু, বনবিবি, শেরাওয়ালি, সব রকম ঠাকুর আছে। পাশে আর একটা থান আছে, ওই ঠাকুরগুলো একটু দেখো। আশা করি বন্ধুরা সব কিছু দেখালাম। আমাদের গ্রামের ভিতরে একদম আমাদের দুই পাড়ার মাঝে বাঁশবাগানের মধ্যেখানে এই ঠাকুরঘরটা আছে। আমি অনেক দিন আসিনি, তাই এলাম, এসে দেখলাম। দেখো মনসা গাছ, এই দেখো মনসা গাছ, ঠাকুরের ঘরের পাশে একটা মনসা, মা মনসা, মনসা গাছ আছে। এখানে পূজা দেওয়া হয়, মা মনসার থান। দেখো কাপড় পরানো আছে, মা মনসাকে কাপড় পরিয়ে রেখেছে সুন্দর করে। এখানে পূজা আসতে দেওয়া হয়, মা মনসা পূজা যখন আসে তখন পূজা দেওয়া হয়। আদার্স যখন মন্দিরে পূজা দিতে হয়, ভোগ সন্ধ্যা সব এখানে দেওয়া হয়। দেখো বন্ধুরা, কেমন লাগলো বন্ধুরা আমাদের এই দুটো পাড়ার মাঝখানে, আমাদের দুটো পাড়ার মাঝখানে এই ঠাকুর ঘরটা আছে। এখানে বাচ্চারা সব খেলতে আসে, কিন্তু এখনও কেউ খেলতে আসেনি, কখন আসবে বলতে পারছি না। হাই বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার এই মিনি ব্লগ ভিডিওটি কেমন হয়েছে একটু বলবেন প্লিজ, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। বাই। এই অবধি আমার মিনি ব্লগ শেষ করছি। সেই দেখো আমার ছোটো মেয়ে আবার ছুটে ছুটে আসছে, আমার ছোটো মেয়ে আবার ছুটে ছুটে এসে গেছে, ছোটো মেয়ে আবার ছুটে ছুটে এসে গেছে, ওর মার সাথে এসছে, ছুটে ছুটে মাঠের মধ্যেখানে চলে এসছে।
হাই।
এই অবধি আমার আগে শেষ করে দিয়েছিলাম, কিন্তু আমার ছোটো মেয়ে আবার ছুটে ছুটে এলো, তার জন্য আরেকটু সময় দিতে হলো। নমস্কার, নমস্তে,
नमस्ते,
বাই।